আমার নাম ইব্রাহিম আলী, মোহাম্মদ ইব্রাহিম আলী।
কোথা থেকে এসেছেন?
ওই আপনার কাহালু থানা।
কাহালু থানা থেকে আসছি। কয়টি বকনা কিনবেন?
একটা কিনতাম,
একটা কিনবে। আজকে কি দেখতেছেন হাটের পরিস্থিতিটা?
বাজার অনেক বেশি,
বাজার অনেক বেশি না?
গাবের চাইতে আপনি খালি বকনার দাম বেশি,
গাব গরুর চাইতে খালি বকনাগুলো একটু দরদাম বেশি।
অনেক দাম বেশি।
এটা হওয়ার কারণ কি? কেমন বকনাটি?
গরু ভালো,
গরু ভালো না? আচ্ছা, কয়টি গরু আছে আপনার খামারে?
আমার খামার নেই, আমার গৃহস্থ মানুষ পালি।
গৃহস্থ মানুষ পালেন, এগুলো গাব করে আবার বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই প্রতিবেদন যারা দেখছেন সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আসলাম সেই ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার চমৎকার যে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুরগুলো রয়েছে, সেই বাছুরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। প্রিয় বন্ধুরা, এখানে যে বকনাটি দেখতে পাচ্ছেন, আমরা এই বকনাটি একটু আপনাদেরকে তথ্য দেব। আপনাদের একটু বলে রাখি যে ভালো মানের বকনা চিনবেন কিভাবে। অনেকেই বলেন যে ভালো মানের বকনা চেনার বৈশিষ্ট্যটা কি। তো প্রথমে আপনাকে দেখতে হবে একটি বকনা হলিস্টিন ফ্রিজিয়ান জন বকনা হবে, তার কালারটা হবে সাদা কালো, প্লেন থাকবে, এই চুর থাকবে না, এখানে চুর থাকবে না, ডাঁড়াটা সমান হবে, সোজা হবে, পেছন সাইডটা অনেক চ্যাপটা প্রশস্ত হবে, লেজটা খাটো হবে। এবং এই যে কান দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কান দুইটি ছোট গোলাকার হবে এবং এই যে মাঝখানে এরকম ঝুপড়ি হবে, চুলের একটা ঝুপড়ি হবে, মাথাটা লম্বাটা হবে, গলকম্বল থাকবে না, চামড়াটা পাতলা হতে হবে, এই চামড়াটা পাতলা হবে। এবং আপনারা ওলানের যে সাইজটা, অনেকেই ওলান দেখতে চান, আমি আপনাদেরকে বলি আসলে ওলানটা ফ্যাক্ট না, চারটি বাট আপনারা দেখুন, এই যে চারটি বাট চার জায়গায় থাকবে। এই চারটি বাট দেখবেন, চারটি বাটের দূরত্বটা ঠিক আছে কিনা। তো মোটামুটি এই বিষয়গুলো যদি আপনারা দেখে ক্রয় করেন তাহলে কিন্তু আপনারা ঠকবেন না, আশা করি আমি। তো এই বকনাটি একটু দরদাম জানবো, এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
প্রখর রোদের মধ্যে একটু ডিস্টার্ব করলাম আপনাকে।
না ভাই, ডিস্টার্ব না, এটা তো ব্যবসা ভাই, বেচতে হবে।
আচ্ছা, এটার বয়স কি?
বয়স এখনো ওই 9 মাস 10 মাসের মতো ভাই, আরো বড় হয়ে যাবে।
10 মাস। এটা তো অনেক বড় হবে আরো। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1.5 লক্ষ, তা
1.5 লক্ষ দাম চাচ্ছি। বিক্রি কত করবেন?
বিক্রি 20-25 হলে বিক্রি করি।
20-25।
হ্যাঁ, বলেছে 10, 12, 15 এলা বলেছে।
আজকে হাটে দরদাম হচ্ছে এরকম বলতেছে। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
প্রিয় বন্ধুরা, বকনাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার বকনা। আসলে সিয়াম ভাই কিন্তু অনেকগুলো বকনা নিয়ে যাচ্ছে। আজকের এই হাটে প্রচুর চাপ রয়েছে। আসলে উনি ওনার নির্ধারিত যে জায়গা সেখানে হয়নি, সাইটে একটু উনি এসেছেন। আমরা সেই সিয়াম ভাইয়ের সাথে একটু কথা বলবো, ওনার আজকে বকনাগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে।
প্রথমে যে বকনাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কি জাত?
holstein friesian original, একবার অরিজিনাল, 85%।
holstein Friesian original. এটা পার্সেন্ট কত পার্সেন্ট আছে? 85%। এটা দুধ কি রকম দিবে আশা করা যাচ্ছে?
ইনশাআল্লাহ 22-25।
আলহামদুলিল্লাহ, এটা 20, 22, 25 হতে পারে এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। তো দর্শক আপনারা দেখুন, এর যে মাথার সাইজটাও অসাধারণ, খুবই সুন্দর একটি বকনা, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। সিয়াম ভাই, এটা দাম কত
দাম 1,35,000,
বিক্রি কত
115,000 হলে বিক্রি হবে।
আজকে দরদাম হচ্ছে?
হ্যাঁ বলছি দাম 1,08,000 পর্যন্ত দাম বলে।
দর্শক কত দরদাম দিচ্ছে এটিও কিন্তু উনি জানিয়েছেন। এই পাশটাতে দেখুন আরো একটি ওনার সাদা বকনা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সাদা স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন, চমৎকার বকনা। আপনারা সিয়াম ভাইয়ের ফোনে ফোন দিবেন, ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার বাসাতেও আজকে আমরা গিয়েছিলাম, তো আপনাদেরকে নেক্সটে দেখাবো ওনার বাসায় গিয়েও। তো সিয়াম ভাই, এটার বয়সটা,
হ্যাঁ ভাই, এবার 7 মাস প্লাস, দাম 1,15,000, একদম 95,000 হলে বিক্রি হবে।
দাম কত, বিক্রি কত? দর্শক ওনার দুইটি এই পাশে ছিল, ও পাশটাতে ওনার আরো লোকজন রয়েছে, তাদেরকে ধরতে নিয়েছে। তো সিয়াম ভাই, কয়টি বকনা আজকে?
13টা নিয়ে যাচ্ছি ভাই,
জায়গার সমস্যা জানি।
একটু সমস্যা। হ্যাঁ,
সিয়াম ভাই, এটা একটু ছোট, এটা কি জাত?
হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, 5 মাস প্লাস, 55,000 দাম চাওয়া, একদম 45,000 হলে বিক্রি হবে।
এটা বয়সটা কিরকম? 5 মাস প্লাস। এটার দাম কত বিক্রি? আচ্ছা, নেক্সট যে বকনাটি আপনার, এটা বয়স কত?
বয়স 6 মাস প্লাস,
6 মাস প্লাস। এটার দাম কত বিক্রি কত?
দাম চাওয়া 85,000, 65,000 হলে বিক্রি হবে।
65 হলে বিক্রি হবে। দর্শক ওনার দুইটি ছোট বকনাও ছিল, এই দুইটির কিন্তু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। সিয়াম ভাই কালেকশন কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার ফোন নাম্বারটা সিয়াম ভাই?
01732417062।
ঠিক আছে সিয়াম ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
দর্শক উনি আসলে আজকে এলোপেতারি ভাবে গরুগুলো ধরে রেখেছিলেন, ওনার জায়গা সংকটের কারণে গরুগুলো এক জায়গায় রাখতে পারেনি, তো সেই কারণে ওনার সমস্ত বকনাগুলোর তথ্য আমরা দিতে পারলাম না। প্রিয় বন্ধুরা, এই যে স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন, চমৎকার একটি বকনা, খামার উপযোগী বকনা। আমরা এই খামার উপযোগী বকনাটি একটু দরদাম জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বকনাটি বয়স কত,
বয়স 5 মাস হচ্ছে,
দাম কত,
দাম চাই 1 লাখ, বিক্রি 85।
বিক্রি? দরদাম হয়েছে আজকে?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, ওই 2-3 হাজার কম করে আসি।
আজকে দরদাম হচ্ছে কিরকম? আচ্ছা, হওয়ার মধ্যেই।
হ্যাঁ হওয়ার মতো।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক আমরা এক ক্রেতা ভাই পেয়েছি, আমরা এই ক্রেতা ভাইয়ের একটু মতামত জানবো আজকের এই ধাপের হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
নামটা যদি বলতেন।
আমার নাম ইব্রাহিম আলী, মোহাম্মদ ইব্রাহিম আলী।
কোথা থেকে এসেছেন?
ওই আপনার কাহালু থানা।
কালু থানা থেকে আসছেন। কয়টি বকনা কিনবেন?
একটা কিনতাম।
একটা কিনবে। আজকে কি দেখতেছেন হাটের পরিস্থিতিটা?
বাজার অনেক বেশি,
বাজার অনেক বেশি না?
গাবের চাইতে আপনি খালি বকনার দাম বেশি,
গাব গরুর চাইতে খালি বকনাগুলো একটু দরদাম বেশি।
অনেক দাম।
এটা হওয়ার কারণ কি?
এখন আপনারা ক্রেতা বেশি, আপনার পালিত লোকজন বেশি, যারা পালার জন্য আপনারা গরু লিবি তার জন্য আপনার লোকজন বেশি, এই জন্য এইরকম দাম বেশি।
আচ্ছা আচ্ছা, এই কারণে দামটা একটু বেশি যাচ্ছে না?
হ্যাঁ, এক একটা গরুর উপরে 10-15 হাজার টাকা বেশি।
বেশি যাচ্ছে। তো ঠিক আছে, দেখে শুনে তারপর ক্রয় করেন।
দেখি আল্লাহর রহমত কি হয়, চেষ্টা আছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, আল্লাহ।
প্রিয় বন্ধুরা, এই পাশটাতে দেখুন দুইটি বকনা, অসাধারণ বকনা, চমৎকার বকনা। আজকের হাটে সবচেয়ে সেরা বকনা এই দুইটি। আমরা এই দুইটি বকনা একটু তথ্য জানবো, আমাদের পরিচিত ভাই, ওনার সাথে একটু আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
অসাধারণ কালেকশন আজকে আপনার।
হ্যাঁ, holstein ফ্রিজিয়ান
এটা কি জাত? এটা পার্সেন্ট কত পার্সেন্ট আছে এটা?
পার্সেন্ট 80-85%,
80-85। দাম কত চাচ্ছেন এটা?
চাও 125,
বিক্রি কত?
বিক্রি 100 পার হওয়া লাগবে।
আচ্ছা দর্শক, এটা কত হলে বিক্রি করবো উনি কিন্তু জানিয়েছেন। ওনার নেক্সট আরো একটি বকনা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এই বকনাটির একটু তথ্য জানবো। ভাইজান, এটার বয়সটা কিরকম?
হ্যাঁ, 7-8 মাস হবে এরকম।
7-8 মাস। এটার দাম কত?
এটা চাওয়া 125, বিক্রি 100 হলে বিক্রি হবে ভাই।
বিক্রি? দর্শক, উনি এই দুইটি বকনা কত হলে বিক্রি করবে উনি কিন্তু জানিয়েছেন। ভাইয়ের ফোন নাম্বারটা একটু আমরা, ভাই আপনার ফোন নাম্বারটা,
01707464955, মোহাম্মদ সোহান।
আপনার নামটা? সোহান ভাই। দর্শক, উনি কিন্তু প্রত্যেক হাটই করেন, ডাকুমারা dhaper hat দুই হাটে কিন্তু উনি করে থাকেন। ওনার নাম্বারটি দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে ওনার থেকে কিন্তু এই বকনাগুলো ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটি বকনা, খামার উপযোগী বকনা, এটা বাড়ন্ত বয়সের বাছুর। আমরা ভাইয়ের সাথে কথা বলবো এটা কত টাকা দাম চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এটা জাতে কি?
এটা ফ্রিজিয়ান দাঁত ভাই,
ফ্রিজিয়ান জাত না? বয়সটা কিরকম?
বয়স ও দাঁত ভাই,
কত? দাম কত যাচ্ছেন এটা?
চাওয়া 1,20,000, ওই খুদার মানে 90 এরকম।
বিক্রি কত? ঠিক আছে, ভালো থাকবেন।
আল্লাহ আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, বকনাটি কত হলে বিক্রি করবেন উনি কিন্তু জানিয়েছেন। আপনাদেরকে একটু বলে রাখি, যারা প্রান্তিক খামারি সাফল্য কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনো, তাদেরকে বলবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি অন করে রাখবেন, যেমন নোটিফিকেশন আপনারা পেতে পারেন। পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর প্রতিবেদনগুলো আসার সাথে সাথে যেন আপনি দেখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি বকনা, খামার উপযোগী বকনা। এগুলোই কিন্তু খামারে পালন করার মতন বকনা। বাচ্চাটির কিন্তু স্ট্রাকচার খুবই ভালো, শিং এখনো তেমন ওঠে নাই, গলকম্বল নাই, চামড়াটাও কিন্তু খুবই পাতলা।
চোর নাই। সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই বকনাটি আনুমানিক বয়স কিরকম?
বয়স 9-10 মাস।
9-10 মাস। দাম কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 90,000।
বিক্রি করতে পারবেন?
হ্যাঁ,
বিক্রি কত
বিক্রি এখনো বয়স 65-68 এইরকম বলতিছে।
বলতেছে? লাস্ট কত বলে দিছে?
না, লাস্ট বলা হয়নি।
এখনো লাস্ট বলে দেননি না?
না।
আচ্ছা, আমার দর্শকদের যদি একটু জানাতেন যে এই বকনাটি কি রকম দামে আপনি বিক্রি করতে পারেন?
70 পার হলে কি?
হ্যাঁ, 70 পার হতে হবে।
70 পার হতে হবে। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, ওনারা রোদের মধ্যে অনেক কষ্টে আছেন, তারপরে ওনাদেরকে একটু আমরা বিরক্ত করে থাকি, তো কিছু করার নেই, আপনাদেরকে একটু তথ্য দেওয়ার জন্য যেন আপনারা এরকম বকনাগুলো দেখে হাটে এসে এই বকনাগুলো ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন রেডি বকনা, অনেক বড় একটি বকনা। আসলে এটা দাঁত হয়েছে কিনা সে তথ্য আপনাদেরকে দেবো এবং কত টাকা হলে বিক্রি করবেন সে তথ্য কিন্তু দেবো। এখানে ক্রেতা এসে দেখতেছেন, অলরেডি ক্রেতা দেখতেছেন, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকজন ক্রেতা এসেছে, তো ওনারা দেখতেছেন, দেখুক, আমরা ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এই প্রচন্ড রোদে একটু বিরক্ত করলাম আপনাকে।
আচ্ছা ভাই, সমস্যা নাই।
এটা কি জাত?
এটা ভাই অরিজিনাল holstein ফ্রিজিয়ান, দাঁত হয় না ভাই।
দাঁত হয়েছে এটা? দাঁত হয়নি এখনো। কতদিন পরে দাঁততে পারে এটা?
ভাই এটা বয়স হচ্ছে 14 মাস ভাই,
14 মাস, অনেক সময় আছে।
এখনো মেলা সময় আছে ভাই, 2 বছরের দিলে গরু দাঁতে ভাই।
আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন?
ভাই এটার দাম 220,
220। এটা কত হলে বিক্রি করবেন?
ভাই 180
আজকে দরদাম হচ্ছে
দাম বলতেছি, 160।
তো মোটামুটি হওয়ার মধ্যে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, আচ্ছা।
ঠিক আছে, দেখে শুনে। দর্শক, এটি কত হলে বিক্রি করবো উনি তো জানিয়েছেন। প্রিয় বন্ধুরা, আমরা একজন ক্রেতা চাচাকে পেয়েছি, ওনার সাথে একটু আমরা কথা বলবো এবং উনি দেখতেছেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আছি ইনশাল্লাহ ভালো।
কোথা থেকে আছেন?
আমি আছি জয়পুরহাট।
আচ্ছা, বকনাটি দেখলেন, কেমন বকনাটি?
গরু ভালো।
গরু ভালো না? আচ্ছা, কয়টি গরু আছে আপনার খামারে?
আমার খামার নেই, আমার গৃহস্থ মানুষ পালি।
গৃহস্থ মানুষ পালেন, এগুলো গাব করে আবার বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকা দাম চাইছে আপনার থেকে?
এখনো দাম চাইনি।
ও দেখতেছেন, এখনো দরদাম বলেও নি আপনি, আপনিও বলেননি।
হ্যাঁ দেখি। না না না, এটা আসো।
আচ্ছা ঠিক আছে। দর্শক, উনি গরুটি দেখতেছেন, তো দেখে উনি ক্রয় করবেন, অলরেডি নিয়ে চলে গেল। সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাটে যে বকনাগুলো উঠেছিল সেগুলো তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।